হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন এখানে অনেকগুলো সিগারেটের প্যাকেট। সো দেখেন এখানে কত, হ্যাঁ কত পরিমাণ, হ্যাঁ মাল মাল ঠিক আছে।
খালি না, সব মাল।
আপনি একটু বলেন আঙ্কেল এইগুলা দিয়ে।
আমি কি বলবো, আমি ছোটখাটো একটা ব্যবসায়ী, আমি বড় ব্যবসায়ী, আমি ছোটখাটো ব্যবসায়ী, আমি ছোটখাটো ব্যবসা করে চলি।
হ্যাঁ হুম
আল্লাহ আমাকে ভালো রাখছে, আমি ভালো আছি। আর যদি কেউ বাঙালি বিক্রি করতে চান আমার কাছে যোগাযোগ করিয়েন, আমি বাঙালি কিনি।
হ্যাঁ, বাঙ্গারিটা কোন দিকে আপনার?
হ্যাঁ, আমার বাঙালি হতো তো, তুমি দেখো না, এগুলো আমার বাঙালি।
বাঙ্গারিগুলো কই, মানে বাঙ্গারি? হ্যাঁ এ ও আচ্ছা, এগুলা এ দেখতেই পারতেছেন আমার চাচার ঘরে আর কি বাঙ্গারি দিয়ে, মানে একটা বাঙ্গারির দোকানের মতো করে নিয়েছেন, আবার এখানেই থাকেন।
ও
আবার দেখা গেল
আমি থাকি এখানে, খাই এখানে, ঘুমাই এখানে, সবকিছু আমি এখানে করি।
হ্যাঁ হ্যাঁ এখানে।
আমার মালও থাকে এখানে।
আর এইগুলা মূলত হচ্ছে চায়ের দোকানের নাকি?
হ্যাঁ, এগুলো আমার দোকানে মাল।
হ্যাঁ, আপনার চায়ের দোকানটা কই এটা একটু বলবেন না?
নিমসাগর বাজার লেবু ভর্তি,
হ্যাঁ, আপনারা যদি কখনো আসেন তাহলে আমার মামার কোন জায়গায় আসবে বলেন?
নিমসাগর বাজার লেবু ভর্তি।
লেবুপট্টি, নিমসা গরু বাজার লেবুপট্টি, এটা কুমিল্লা অবস্থান করেছে নিমসা কাঁচামালের বাজার।
আমার আমার নাম মহিন।
হ্যাঁ, আমার মামার নাম হচ্ছে মহিন। ওনার ফোন নাম্বারটা আমি ভিডিওর উপরে দিয়ে দেব। যদি কেউ চান বড় অঙ্কের, মানে দেখা গেল লোহা তামা পিতল যাই হোক, দেখা গেল বেশি পরিমাণের যদি মাল হয় তাহলে দেখা গেল আপনারা এই যে আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, এই আপনারা এই ওনার এটা বাসা হলো, ঠিক আছে, আমাদের পাশেই থাকে। এই যে এই হলো ঘর, ফলো করে দেখেন এই আর কি। এই ওনার কাছে আপনার এই লোহা তামা পিতল যাই হোক সব কিছু, হ্যাঁ অ্যালুমিনিয়াম মানে আপনার এভরিথিং সব অলওয়েজ।
দশটা কাশি পিতল অ্যালুমিনিয়াম আমি সবকিছু কিনি, বাঙ্গাসুরা মোবাইল সবকিছু আমি সব কিনি। হ্যাঁ, আমি বাঙ্গাসুরা মোবাইল, টাচ মোবাইল, বড় মোবাইল সবকিছু কিনি, কোনো কোনো টেনশন নাই।
হ্যাঁ হুম হুম
টিন, লোহা, দশটা কাস্টিক, পিতল, অ্যালুমিনিয়াম সবকিছু কিনি আমি। আমার কাছে নিয়ে আসতে পারবা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আসবেন।
আরে এগুলোর মাঝে কোনো বাকি নাই।
আহ হুম
মাল মাপা লমু, টাকা দিয়ে দেবো ক্যাশ নগদ, আর টাকা নাই মাল লমু না। আমার ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ না, এটাই রাইট কথা বলছেন মামা। কিন্তু আমি এটা বলতে চাইতেছি, আপনি এই যে বাঙ্গারি ব্যবসাটা কি দিনে করেন না এই যে সিগারেটের ব্যবসাটা, মানে এটা একটু বলবেন।
না, আমার ব্যবসা মেইন হয়েছে এটা, ওইটা হচ্ছে আমার অফসাইড, মানে ওইলেও নইলে না নাই।
হ্যাঁ মানে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা আমি আমি যখন বাসা যাবো দুটা থেকে চারটা, এই দুই ঘন্টার মাঝে যদি মাল আসে আমি লিমু, এরপর আমার ডাকলে আমি উঠবো না।
হুম হুম মানে এটা হচ্ছে আপনার পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ, এটা যে আমার সাধারণ ব্যবসা। এরপর আমার কিছু মাল পরে পারে আমি মাসে একটা মাল দিতে পারি, মাসে একটা মাল আমি দিতে পারি।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে আপনার মাসিক ইনকাম কিরকম এটা একটু বলবেন?
আমার মাসিক কেন না বিশ বিশ না,
হ্যাঁ কি বললেন? এনে আচ্ছা, এনে কয় টাকার সিগারেট এটা একটু বলেন।
ওই ওইখানে সিগারেট না পাড়ায় বত্রিশ হাজারটা সিগারেট।
কোন এখানে একটু হিসাব যদি করে দেখাতেন তাহলে গাইসরা হয়তো দুইটা মিনিট সময় ইনভেস্ট করেন আমাদের জন্য।
হ্যাঁ, কটা আছে কোনো দাঁড়িয়ে কটা আছে কোনো
হ্যাঁ আচ্ছা, ডার্বি আছে এখানে এক দুই।
দাঁড়বে দুই চার এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে ডার্বি ফেলট, ঠিক আছে, সাতটা ইন্টু চোদ্দশো পঞ্চাশ
হুম হুম হ্যাঁ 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 হুম হুম
দশ হাজার একশো পঞ্চাশ টাকা সিগারেট।
এ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে তিন হাজার ছয়শো চল্লিশ।
স্টার স্টার, হ্যাঁ
এটা হচ্ছে লাকি না বাইশশো।
হ্যাঁ, লাকিটার তো তাহলে হেপি দাম।
বেনসন তিন হাজার সাতশো বিশ।
হ্যাঁ
তারপরে যে তোমার মেরেছে এক দুই তিন, তিন বারো ছত্রিশ, সাতত্রিশশো বিশ, তিন হাজার সাতশো বিশ।
হুম,
এখানে ভাড়া তেইশ হাজার চারশো তিরিশ টাকা মাল।
বাবা, হ্যাঁ
এগুলা ছাড়া, এগুলা ছাড়া, এগুলা ভাড়া ওই
ওই যে ওইগুলা বাদে তাহলে, হ্যাঁ তাহলে ওইগুলা নিয়ে আনুমানিক এখানে টোটাল কয় টাকার অ্যামাউন্টের মাল কিনেছেন আপনি, ওইটা একটু বললেন।
ভাড়া বত্রিশ হাজার
হ্যাঁ, বত্রিশ হাজার টাকার মাল। আচ্ছা, এই বত্রিশ হাজার টাকার মাল বিক্রি করলে দেখা গেল ছয় সাতশো টাকা টিকবে।
বেশি টিকবে, প্রায় দুই হাজার টাকা।
কত টাকার মতো টিকবে? প্রায় দুই হাজার টাকার মতো।
হুম হুম
হ্যাঁ, তাহলে দুই হাজার টাকা যদি হয় তাহলে এই সিগারেট গুলা বেচতে আপনার কত সময় লাগে?
দুই দিন।
দুই দিন।
হুম
তাহলে দুই দিন, দুই দিন যদি হয় তাহলে দেখা গেল আপনার মাসে এরকম তিরিশ দিনে এরকম ভাবে বেচা কিনা করেন দোকানে, তাহলে তিরিশ দিনে তিরিশ হাজার এদিকের এই চায়ের দোকানের ইনকাম।
হুম ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আর এই বাঙ্গারিতে কেমন ইনকাম এটা একটু যদি শেয়ার করতেন।
বাঙ্গাইতে আমি হিসাব করি না, কখন হিসাব করি না, কখন হিসাব করি না,
হ্যাঁ, মানে বাঙ্গারিতে তেমন হিসাব করেন না?
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট রাইট। কারণ দেখা গেল উনি বাঙ্গারিতে এই কারণে হিসাব করে না, দেখা গেল এই বাঙ্গারিতে দেখা গেল মনে করেন
টাকার প্রয়োজন হয়েছে বাঙালি বিক্রি করলাম।
হ্যাঁ নগদে নগদে বিক্রি করে ফেলাইবে, কিন্তু দেখা গেল তারপরে ওইগুলা স্টক রাখে না, বা দেখা গেল ওরকম প্রফেশনাল বা প্রফেশনাল না, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আপনারা যদি চান গাইস, আপনারা কারোর মানে কেউ চাচ্ছেন বাঙ্গারি বিক্রি করতে, হ্যাঁ, বা ভালো একটা ব্যবসা করতে, এই ভিডিওতে ওনার নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম।
ওনার এমন তো অনেক আইডিয়া উনি শেয়ার করতে পারবে আপনাদের সঙ্গে, হয়তো যদি ওনার সঙ্গে যোগাযোগ করেন। আবার দেখা গেল বিজনেসটা মানে ব্যবসাটা ওনার সঙ্গে করতে পারলেন, ওনার নাম্বারটা এই ভিডিওতে এই যে এখন আমি দিয়ে দিলাম।
আর যদি কেউ যদি মন চায় আমাকে পুঁজি দিবে, ঠিক আছে, আমার এক বড় বড় একটা ব্যবসা দিয়ে দিবে, তো তাই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি কুমিল্লা থেকে কুমিল্লা বাঁধতে বসতে আমার বাড়ি চোদ্দ গ্রাম, থানা চোদ্দ গ্রাম, জেলা কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ আমাকে যদি কেউ পুঁজি দিব, তুমি বাঙালি ব্যবসা করো, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি আমি বাঙালি ব্যবসাতে আমি জড়িত আছি ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা দেখতেই পারতাছি এই যে এখানে।
হ্যাঁ, বা আমি বাঙালি ব্যবসাতে জড়িত আছি, ঠিক আছে।
হ্যাঁ
আমার যদি কোনো বৃত্তি কোনো বলে যদি আপনাকে টাকা যা লাগে আমি দিব, আপনি ব্যবসা করেন, বাঙালির দোকান দেন, আমি রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমি তার টাকা মারি খাবো না,
না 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 না, অবশ্যই আমিও বুঝতে পারলাম না।
আমি তার টাকা মারি খাবো না। আমি যদি পাঁচ টাকা কামাই, তাকে আমি দুই টাকা করে দিয়ে চেষ্টা করবো,
হ্যাঁ, আপনি না, আপনি মন মানসিকতা অন্যরকম। উনি আর কি বলতে চায়, যদি কেউ একজন পার্সেন্টেজে টাকা দেন, লাভেও যদি দেন, তাহলে আপনাকে ব্যবসা করে দেখা গেল আপনার টাকা ব্যাক দিতে পারবে। কারণ উনি বর্তমান মাসিক ইনকাম ষাট হাজার টাকার ধারে কাছে, ঠিক আছে। আর আপনি ওই টাকা দিলে হচ্ছে লাখ টাকা ইনকাম করে দেখাইতে পারবো, তাই কি না মামা? পারবেন না?
পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার এই যে কাকা, এই যে দেখতে পারতেছেন এই কাকার, এই দেখেন আপনি উনি কি করেছে লাইফে, দেখলে অবাক হয়ে যাবেন।
এটা ভালো ভালো, এটা ভালো, এটা দাও।
এই যে দেখেন এই বাড়িগুলা, ঘরগুলা দেখতেছেন, এই ঘর থেকে শুরু করে এই যে এই টিনের ঘরগুলো অবধি, মানে এগুলো যা আছে এভরিথিং, এগুলো হচ্ছে ওনাদের, মানে এটা হচ্ছে ওনাদের বাড়ি এক কথাই বললে চলে। আর এই বিল্ডিংটা যে এটা ওনার। তা আল্লাহ দিলে অনেকটাই মানুষ বদলাতে বেশি সময় লাগে না, একটা সময় এই ঘরটায় থাকতো, এখন এটাই থাকে। এটাই আর কি, মানুষ বদলাতে বেশি সময় লাগে না। আর সবচেয়ে বড় কথা এটাই যে মানুষের নীতি আর ধৈর্য আর আগ্রহ হচ্ছে মানুষের জীবনে মেন, যেটা প্রমাণ করে দেয় এরকম একটা বাড়ি আর মনে করেন এরকম মানুষজন এত সুন্দর একটা বাড়িতে পরিবেশন করার জন্য। এই যে দেখতেই পারতেছেন এই লোকটা, এই লোকটা।
কত দিতাম,
না না, বেচতাম না এটা।
হ্যাঁ,
কত দিতাম টাকাও?
বেচতাম নাকি আমার।
না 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 মামা, তাহলে এগুলো উঠে ফেলেন আমার।